বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়ন ও দ্রুত জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণার দাবিতে আজ শুক্রবার দুপুর ৩টায় ফরিদপুর মহানগর কৃষক দলের আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
মহানগর কৃষক দল
মিছিলটি প্রেস ক্লাব হতে শুরু হয়ে শহরের ইমামউদ্দিন চত্বরে গিয়ে শেষ হয়। এ সময় সেখানে বক্তব্য রাখেন ফরিদপুর মহানগর কৃষক দলের সভাপতি অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন, সিনিয়র সহসভাপতি আবু বক্কর সিদ্দিক, দপ্তর সম্পাদক আবু সাইদ সহ অন্যান্য নেতৃবৃন্দ।
যে দুজন ছাত্র উপদেষ্টা আছে, ঠিক কিনা? অনতিবিলম্বে এই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তারা ওই জায়গায় বসার আর কোনো ইচ্ছা রাখে না। তাদের চাল চলন কথাবার্তায় তারা আইন ভঙ্গ করছে, হাইকোর্টের আইন বিরুদ্ধে তারা বক্তব্য দিচ্ছে। ও তাদের এপিএস ৩০০ কোটি টাকার মালিক হয়েছে কয়েক মাসে। অতএব এই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। পদত্যাগ না করলে আমরা মহানগর কৃষক দল দুর্বার আন্দোলন করে তুলব।